আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, la ilaha illalla একটি অংশ আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ আরেকটি অংশ, এই দুটি মিলিয়ে হয় কালেমায়ে তয়্যিবা বা পবিত্রতা বাক্য। এই বাক্যটা যে বা এই কালেমাটা যে, এটা সাধারণ কোনো বাক্য নয়, এটি অতীব মর্যাদাপূর্ণ একটি বাক্য বা কালেমা। বান্দার চূড়ান্ত সফলতা এই কালেমার উপরে নির্ভরশীল। যারা এই কালেমার উপরে বিশ্বাস করবে দুনিয়াতে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবরের ভিতরেও তাকে এই কালেমার উপরে প্রতিষ্ঠিত রাখবেন। আল্লাহু আকবার কাবীরা। এই বিষয়ে আমরা হাদিস শরীফ থেকে যদি পাই, বুখারী শরীফের 4342 নম্বর হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলমান ব্যক্তিকে কবরে প্রশ্ন করা হবে যখন, তখন সে সাক্ষ্য দিবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই কালেমার বিষয়ে আমরা যদি মুস্তাদরাকে হাকিমের 1972 নম্বর হাদিস শরীফে আমরা যাই, তাহলে আমরা এই জিনিসটা পাবো এরকম, কালেমায়ে তৈবার ওজন সাত জমিন সাত আসমানের চেয়েও ভারী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন। একবার মুসা আলাইহিস সালাম বলেন, এ আমার রব, আমাকে এমন একটি বাক্য বলে দিন যা দ্বারা আপনার jikir করতে পারি, অথবা বলেছেন আপনার কাছে দোয়া করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হ্যাঁ মুসা, তুমি বলবে la ilaha illalla. তখন মুসা আলাইহিস সালাম বলেন, হে আমার রব, আপনার সব বান্দা তো এটি বলে থাকে, আমি আপনার কাছে এমন কিছু চাচ্ছি যা খাস করে আমাকেই বলবেন। আল্লাহ বলেন, হ্যাঁ মুসা, যদি সাত আসমান এবং ভিন্ন তার সমস্ত অধিবাসী এবং সাত জমিন এক পাল্লায় রাখা হয় আর la ilaha illalla আরেক পাল্লায় রাখা হয়, তাহলে নিশ্চিত আমি বলছি লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হয়ে যাবে। মুস্তাদরাকে হাকিম এবং শরহুস সুন্নাহ নামক দুটি হাদিসের কিতাবে এই বিষয়টা এসেছে। এছাড়াও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাইবা, কালিমায়ে তাইবা পড়তে পড়তে যে ব্যক্তি মারা যাবে সেই ব্যক্তি জান্নাত লাভ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যার শেষ কালাম হবে, শেষ বাক্য হবে, শেষ কথা হবে la ilaha illalla, সে জান্নাতে প্রবেশ করবে। মুস্তাদরাকে হাকিমের 1878 নম্বর হাদিস শরীফে রয়েছে। এছাড়াও বুখারী এবং মিশকাত শরীফের হাদিস শরীফে রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ক্বালা la ilaha illalla ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি ঈমানের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে ওই ব্যক্তি জান্নাতে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মেরাজের সময় আমি জান্নাতে প্রবেশের সময় দুই পাশে তিনটে লাইন সোনার অক্ষরে স্বর্ণাক্ষরে লেখা দেখেছি। আর একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুই হলো আমরা যে ভালো কর্ম পেশ করেছি তা পেয়েছি, যা খেয়েছি তা থেকে উপকৃত হয়েছি, যা ছেড়েছি তাতে ক্ষতিগ্রস্ত হয়েছি। তিন নাম্বার হলো উম্মত হলো গুনাহগার আর রব হলো ক্ষমাশীল। জামিউস সগীরের 4186 নম্বর হাদিস শরীফে এসেছে। সম্মানিত দর্শক ও শ্রোতা, প্রতিদিন প্রতিদিন যে ব্যক্তি 100 বার কালেমায়ে তয়বা লা ইলাহা ইল্লাল্লাহর jikir করবে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, হাসরের দিন বিশেষ মর্যাদা লাভ করবে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণনা আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মা মিন আবদিন ইয়াকুলু la ilaha illalla মিআতা মাররাহ ইল্লা বাআসাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা ওয়াজহু কাল কমারি লাইলাতাল বদর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার পাঠ করবে তাহলে কিয়ামতের দিন তার চেহারা পূর্ণিমার চাঁদের ন্যায় উজ্জ্বল করে ওঠানো হবে। কানজুল উম্মালে এসেছে, মাজমাউজ জাওয়ায়েদে এসেছে, জামিউল মাসানিদে এই হাদিস শরীফখানা এসেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমরা এটা কিন্তু পড়তে পারি। দেখুন, আমি যে বিষয়টা আপনাদেরকে জানাতে চাচ্ছি, এই বিষয়টা হলো, আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কথা বলেছেন। কি বলেছেন? আফদালু যিকরি la ilaha illalla, সর্বোত্তম jikir হলো la ilaha illalla. আমাদের কলবের ভিতরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শয়তান এসে বাস করে, কলবের মাঝে শয়তান বাস করে। ওয়া ইযা গাফালা ওয়াসওয়াসা ওয়া ইযা যাকারা খানাসা, যখন ওই ব্যক্তি jikir করবে তখন তার এখান থেকে শয়তানটা দূরীভূত হয়ে যায়, আর যখন jikir স্টপ করে দেবে তখন আবার শয়তান এসে এই কলবের মাঝে এসে বসে। সুতরাং উত্তম jikir হচ্ছে la ilaha illalla. পীর মাশায়েখ আউলিয়া কেরামদের কাছে গেলে দেখা যায় তারা 300 বার 500 বার এভাবে jikir করতে বলে, তখন দেখা যায় তারা সোনার মানুষে রূপান্তরিত হয়ে যায়। jikir করতে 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 এক সময় ওই ব্যক্তির কাছ থেকে কুরিপুগুলো দূর হয়ে যায়, তখন আল্লাহর অলিও হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহলে কালেমা পাঠ করার বেশ কিছু বিষয় আমরা জানলাম। এছাড়া jikir, আমরা jikirটা বিভিন্ন রকমভাবে করতে পারি। la ilaha illalla, la ilaha illalla, la ilaha illalla, এটা একভাবে এসেছে। আরেকটা হলো আপনি শ্বাস টানতে la ilaha illalla, লা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ। নাভি থেকে নিয়ে কাঁধ বরাবর, কাঁধ থেকে মাথা, লা ইলাহা ইল্লাল্লাহ কলবে এসে ধাক্কা খাবে। এভাবে লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, এভাবে আপনি যদি jikir করেন ইনশাআল্লাহ আপনার কলবে শয়তান বসতে পারবে না। আর যে ব্যক্তি যার কোনো ঘুম আসে না, যার ঘুম আসে না, অনেক রাত পর্যন্ত সজাগ থেকে যায়, তাদের জন্য একটা অন্যতম একটি amol হচ্ছে শ্বাস টানতে লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে যদি বেশ খানিকক্ষণ যদি jikir করে ইনশাআল্লাহ তার ঘুম এসে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এছাড়াও বৈজ্ঞানিকগণ তারা বলেছে jikir করলে তাদের পাকস্থলীর রোগগুলো দূর হয়ে যায়, jikir করলে হার্ট ভালো থাকে, jikir করলে শরীর ভালো থাকে এবং আল্লাহ পাকের রব্বুল আলামিনের শান্তি পাওয়া যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমরা এই জিকিরের বিষয়ে কিন্তু আমরা জানলাম সম্মানিত দর্শক শ্রোতা। এছাড়াও যে ব্যক্তি খাঁটি মনে, যে ব্যক্তি খাঁটি মনে এই কালেমাটা পড়বে তার ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন আসুন আমরা একটু জেনে নেই। মান শাহিদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ হারামাল্লাহু আলাইহিন নার। যে ব্যক্তি খাঁটি মনে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর সাক্ষ্য দিবে, মহান আল্লাহ তার জাহান্নামকে হারাম করে দিবেন। মুসলিম শরীফের 47 নম্বর হাদিস শরীফে এই বিষয়টা কিন্তু রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, তার লা ইলাহা ইল্লাল্লাহর মর্যাদা আমরা বুঝতে পারলাম। এজন্য আসুন বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহর jikir করি। আল্লাহ পাক আমাদের অন্তরকে পবিত্র করুন, আল্লাহ পাক আমাদেরকে ভালো রাখুন, পবিত্র রাখুন, সুখে রাখুন, শান্তিতে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।